নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পমফ্রেট মাছের একটা লোভনীয় সহজ রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি 4 পিস পমফ্রেট মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর দেখুন, পমফ্রেট মাছের মাঝখানগুলো আমি একটু চিড়ে চিড়েও দিয়েছি যাতে মশলাটা মাছের ভিতরে খুব সহজে ঢুকে যায়। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। প্রথমে আমি মাছটার ভিতরে দিয়ে দেব একটু পাতিলেবুর রস, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো। এখন মাছটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে মাছটাকে একটু রেস্টে রেখে দেব। তার মধ্যে আমি এই রান্নার মশলাটা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্যে আমি মিক্সিং জারে আগে থাকতে 1.5 টেবিল চামচ সর্ষে দিয়ে রেখেছি। তার সাথেই এখানে আমি হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম। আমার 4 পিস মাছের জন্যে আমি এই পরিমাণ মশলা দিচ্ছি। এখন এটা একটু শুকনো অবস্থায় ঘুরিয়ে নেব, তারপরে কিন্তু আমি এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব, আপনারা কিন্তু দেখতে থাকুন। শুকনো অবস্থায় আমি একটু ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব 1 টেবিল চামচ নারকেল কোড়া, দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এখন একটু জল দিয়ে একদম মসৃণ পেস্ট তৈরি করে নেব। মশলাটা এখানে আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আসুন রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চারিদিকে একটু ঘুরিয়ে দিচ্ছি। এখন যে ম্যারিনেট করে রেখেছিলাম পমফ্রেট মাছগুলো একে একে দিয়ে একটু ভেজে নেব। পমফ্রেট মাছ কিন্তু খুব নরম হয়, তাই খুব সাবধানে ভাজতে হবে। আমি এখানে একটা একটা করেই ভাজবো, খুব বেশি লাল লাল করে ভাজবো না, শুধুমাত্র এপিট ওপিট একটু ভেজে নেব।
এই যে এপিট ওপিট আমি একটু ভেজে নিয়েছি, এখন এটাকে আমি তুলে নেব। নিয়ে বাকি মাছগুলোও আমি এই একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সব কটা মাছ আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথে দিয়ে দেবো একটু লবণ। তাহলে পেঁয়াজ টমেটোটা খুব সহজে নরম হয়ে যাবে। এখন কিছুক্ষণ আবারও ভেজে নেব। পেঁয়াজ টমেটোটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, টমেটোটা কিন্তু মোটামুটি গলে গেছে। এখন যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিং জার থেকে মশলাটা এর ভিতরে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন কিছুক্ষণ এই মশলাটা আমি একটু কষিয়ে নেব। মিডিয়াম টু লো আছে মশলাটা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার উপর দিয়ে কিন্তু তেল উঠে এসছে। এখন যে মিক্সিং জারে আমি মশলাটা করেছিলাম ওই জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। পমফ্রেট মাছ যেহেতু খুব নরম মাছ, আর আগে থাকতে আমি একটু ভেজেও রেখেছি, তাই এখানে কিন্তু খুব বেশি জলের আমার প্রয়োজন হবে না। এখন একটু ফুটিয়ে নেব এই ঝোলটা। ঝোলটা কিন্তু এখানে ভালো রকম আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব।
উপর দিয়ে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু দিয়ে নেবেন। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি ভাজা মাছগুলো দিয়েও রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার একদম রেডি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আপনারা তো পমফ্রেট মাছ অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের। গরম ভাতের সাথে এরম এক পিস পমফ্রেট মাছ আর একটু ঝোল হলে আর কোনো পদের দরকার পড়বে না। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।